সপ্তম শ্রেণীর ছাত্র ও ছাত্রীরা, আজকে তোমাদেরকে অনুশীলনী 4.1-এর 11 নম্বর থেকে অঙ্কগুলো শেখাবো। 11 নম্বরের প্রথম রাশি আছে 2a square minus 3b square plus c square, গুণ করতে হবে দ্বিতীয় রাশি a cube b square দ্বারা। এখন তোমরা দেখো, প্রথম রাশি 2a square minus 3b square plus c square, দ্বিতীয় রাশিটা এটা নিচে লিখব। এখন দ্বিতীয় রাশি দ্বারা আমরা এই প্রথম রাশি তিনটি পদ দিয়েই গুণ করব। প্রথম পদের সাথে গুণ করলে হবে 2, এখানে আছে এ কিউব, এখানে আছে এ স্কোয়ার, হবে হলো a to the power 5। তা এখানে বি স্কোয়ার আছে, এখানে নেই, তাই বি স্কোয়ারটা এখানে বসে পড়বে। প্লাস মাইনাসে মাইনাস, 3 1 3, এখানে এ কিউব আছে, এখানে এ নেই, তাহলে এ কিউবটা বসে পড়বে। এখানে আছে বি স্কোয়ার, এখানে আছে বি স্কোয়ার, তাহলে হবে b to the power 4, plus প্লাসে প্লাস, এখানে কোনো সংখ্যা নেই, এখানে আছে এ কিউব, এখানে এ কিউব নেই, তো বসে গেল। এখানে বি স্কোয়ার আছে, এখানে বি নেই, তাহলে এখানে বি স্কোয়ারটা বসে গেল। এখানে সি স্কোয়ার আছে, এখানে নেই, তাই সি স্কোয়ারটা বসে গেল। তাহলে অ্যান্সারটা হবে 2 a to the power 5 b square minus 3 a cube b to the power 4 plus a cube b square c square. আশা করি তোমরা বুঝতে পেরেছ। দেখো 12 নম্বরের প্রথম রাশি x cube minus y cube plus 3 x y z, দ্বিতীয় রাশি x to the power 4 y দ্বারা গুণ করতে হবে। আমরা প্রথমে প্রথম রাশি x cube y cube plus 3 x y z লিখে নিলাম, নিচে লিখব x to the power 4 y। এবার দ্বিতীয় রাশি দ্বারা আমরা প্রথম রাশি তিনটি পদকে গুণ করব। প্রথম পদ দিয়ে গুণ করলে হবে x to the power 4 R x cube হয়ে যাবে x to the power 7, এখানে ওয়াই আছে, এখানে ওয়াইটা বসে যাবে। দ্বিতীয় রাশি প্লাস মাইনাসে মাইনাস, এখানে x to the power 4 আছে কিন্তু এখানে নেই, তাই x to the পাওয়ার 4টা এখানে বসে গেল। ওয়াই আর ওয়াই কিউব হয়ে যাবে y to the power 4, plus প্লাসে প্লাস, 3 1 3, x to the power 4 R x গুণ করলে হবে x to the power 5, y R Y square গুণ করলে হবে ওয়াই স্কোয়ার, এখানে জেড আছে, এখানে জেড নেই, জেডটা বসে পড়বে। তাহলে অ্যান্সারটা হলো x to the power 7 y minus x to the power 4 y to the power 4 plus 3 x to the power 5 y square z. ঠিক আছে, আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছ।
দেখো 13 নম্বর অঙ্কটা দেওয়া আছে, প্রথম রাশি 2a minus 3b এবং দ্বিতীয় রাশি 3a plus 2b। এখন প্রথম রাশিটাকে লিখব 2a minus 3b, নিচে আমরা দ্বিতীয় রাশিটা লিখব। এটা নিয়ম হলো এখানে দুইটা প্রথম রাশিতে দুইটা পদ আছে, দ্বিতীয় রাশিতে দুইটা পদ আছে। এই জন্য আমরা প্রথম রাশির প্রথম পদ দ্বারা দ্বিতীয় রাশির প্রথম পদ দ্বারা প্রথম রাশির প্রথম ও দ্বিতীয় রাশির পদকে গুণ করব। 3 দুগুণি 6, এ আর এ গুণ করলে হবে এ স্কোয়ার, প্লাস মাইনাসে মাইনাস, 3 তিরিকে 9, এ আর বি গুণ করলে হবে এ বি। এবার দ্বিতীয় রাশির দ্বিতীয় পদ দ্বারা প্রথম রাশির দুইটা পদকে গুণ করব, প্লাস প্লাসে প্লাস, 2 দুগুণি 4 এ বি। তাহলে যেহেতু এটা যোগ করতে হয় তাই আমরা সদৃশ পদগুলিকে নিচে নিচে লিখব। 2 দুগুণি 4 এ বি, এটা নিচে লিখলাম। এবার প্লাস মাইনাসে মাইনাস, 3 দুগুণি 6, বি বি গুণ করলে বি স্কোয়ার, বি স্কোয়ার এখানে নেই তাই আলাদা করে লিখলাম, মাইনাস 6 বি স্কোয়ার, নিচে একটা দাগ দিলাম, যোগ করব। যোগ করলে নিচে কিছু নেই তাই হবে 6 এ স্কোয়ার। এটা এখানে যোগ আছে, এখানে বিয়োগ আছে, বড় সংখ্যাটাকে বিয়োগ তাই বিয়োগ দিলাম, 9 থেকে 4 বাদ দিলে হবে 5, আর এ বি লিখে দিলাম। এখানে একটা সংখ্যা দেওয়া আছে তাই এটা বসিয়ে দিলাম। আনসারটা লিখলাম 6a square minus 5ab minus 6b square. আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। দেখো 14 নম্বর, প্রথম রাশি হলো এ প্লাস বি এবং দ্বিতীয় রাশি হলো এ মাইনাস বি। আমরা ক্যালকুলেশন করার জন্যে প্রথমে আমরা প্রথম রাশিটা লিখে নেব, নিচে দ্বিতীয় রাশিটা লিখে নেব। এখানে দেখতে পাচ্ছি প্রথম রাশিতে দুইটি পদ রয়েছে এ ও বি, দ্বিতীয় রাশিতে দুটি পদ রয়েছে এ ও মাইনাস বি। তাহলে আমরা প্রথমে দ্বিতীয় রাশির প্রথম পদ দ্বারা প্রথম রাশির দুটি পদকে গুণ করব। এ আর এ গুণ করলে হবে এ স্কোয়ার প্লাস প্লাসে প্লাস, এ আর বি গুণ করলে হবে এ বি। এবার মাইনাস বি দ্বারা প্রথম রাশির দুটি পদকেই গুণ করব, প্লাস প্লাস মাইনাসে মাইনাস, এ আর বি গুণ করলে হবে এ বি, এ বি নিচে বসাবো মাইনাস এ বি, প্লাস মাইনাসে মাইনাস, বি আর বি গুণ করলে হবে বি স্কোয়ার, বি স্কোয়ার এখানে নেই আলাদা করে লিখলাম মাইনাস বি স্কোয়ার। যোগ করার জন্য নিচে একটা দাগ দিলাম, এটা নিচে কিছু নেই তাই এই স্কোয়ারটা বসে গেল। এখানে প্লাস এ বি, এখানে মাইনাস এ বি, তাই এটার সাথে এটা মনে মনে কেটে দেবো, দেখাবো না, তোমাদের বোঝার সুবিধার জন্য আমি কেটে দেখালাম। মাইনাস বি স্কোয়ারটা এখানে বসে গেল। অ্যান্সারটা হলো A square minus B square. আশা করি তোমরা বুঝতে পেরেছ।
দেখো 15 নম্বর, প্রথম রাশি আছে হলো এক্স স্কোয়ার প্লাস ওয়ান এবং দ্বিতীয় রাশি হলো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। আমরা এটা গুণ করার জন্যে প্রথমে প্রথম রাশিটা লিখব এক্স স্কোয়ার প্লাস ওয়ান, দ্বিতীয় রাশি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। অঙ্কটা করার জন্যে আমরা দ্বিতীয় রাশির প্রথম পদ দ্বারা প্রথম রাশির দুইটি পদকে গুণ করব। এক্স স্কোয়ার এবং এক্স স্কোয়ার গুণ করলে হবে x to the power 4, plus প্লাসে প্লাস এক্স স্কোয়ার আর ওয়ান গুণ করলে হয় এক্স স্কোয়ার, মাইনাস ওয়ান দিয়ে প্রথম রাশি দুটি পদকে গুণ করব। প্লাস মাইনাসে মাইনাস ওয়ান দিয়ে এক্স স্কোয়ার গুণ করলে হয় এক্স স্কোয়ার, তাহলে হলো মাইনাস এক্স স্কোয়ার। সদৃশ পদগুলিকে আমরা নিচে নিচে বসালাম। এরপর প্লাস মাইনাসে মাইনাস, এক একে এক, মাইনাস ওয়ান এখানে লিখে দিলাম। যোগ করার সুবিধার জন্য আমরা একটা দাগ দিলাম এবং এখানে এক্স টু the পাওয়ার 4 লিখে দিলাম। এখানে প্লাস এক্স স্কোয়ার, এখানে মাইনাস এক্স স্কোয়ার, এটা কেটে যায়। আমরা তোমাদের বোঝার সুবিধার জন্য কেটে দেখিয়ে দিলাম, তোমরা নাও কাটতে পারো। মাইনাস ওয়ানটা বসিয়ে দিলাম। অ্যান্সারটা হলো x to the power 4 minus 1। আশা করি তোমরা অঙ্কটা ভালোভাবে বুঝতে পেরেছো। দেখো 16 নম্বরের প্রথম রাশি হলো a square plus b square এবং দ্বিতীয় রাশি এ প্লাস বি। অঙ্কটা সহজে করার জন্যে আমরা প্রথমে প্রথম রাশিটা লিখব, এর নিচে দ্বিতীয় রাশিটা লিখব। প্রথম রাশির দুইটি পদ রয়েছে a square plus b square এবং দ্বিতীয় রাশিরও দুইটি পদ রয়েছে এ প্লাস বি। অঙ্কটা করার জন্যে আমরা প্রথমে দ্বিতীয় রাশির প্রথম পদ দ্বারা প্রথম রাশির উভয় পদকে গুণ করব। এই এ দিয়ে এ স্কোয়ারকে গুণ করলে হয় এ কিউব, এ দিয়ে বি স্কোয়ার গুণ করলে হবে এ বি স্কোয়ার, প্লাস প্লাসে প্লাস, প্রথমে চিহ্নের কাজটা করলাম, আর এ দিয়ে বি স্কোয়ার গুণ করলে হবে এ বি স্কোয়ার। এরপরে আমরা দ্বিতীয় রাশি দ্বিতীয় পদ দ্বারা প্রথম রাশির উভয় পদকে গুণ করব। প্লাস প্লাসে প্লাস, এ স্কোয়ার আর বি গুণ করলে হবে এ স্কোয়ার বি, এখানে এ স্কোয়ার বি কোথাও নেই তাই এটা বাইরে লিখব, প্লাস এ স্কোয়ার বি। এবার বি দিয়ে বি স্কোয়ারকে গুণ করব, প্লাস প্লাসে প্লাস বি আর বি স্কোয়ার গুণ করলে হয় বি কিউব, এখানে কোনো বি কিউব পদ নেই এই জন্য এটাও বাইরে লিখব। এবার আমরা যোগ করব a cube plus a b square plus a square b plus b cube. অ্যান্সারটা হলো a cube a b square plus a square b plus b cube. আশা করি তোমরা দেখো 17 নম্বর এর প্রথম পদ a square minus a b plus b square এবং দ্বিতীয় পদ এ প্লাস বি। অঙ্কটা করার সুবিধার জন্যে আমরা প্রথমে প্রথম রাশিটা লিখে নেব, নিচে দ্বিতীয় রাশিটা লিখে নেব। আমরা দেখতে পাচ্ছি প্রথম রাশি তিনটি পদ রয়েছে a square minus a b plus b square এবং দ্বিতীয় রাশি দুটি পদ রয়েছে এ প্লাস বি। এবার অঙ্কটা করার জন্যে প্রথমে দ্বিতীয় রাশির প্রথম পদ দ্বারা প্রথম রাশির তিনটি পদকেই গুণ করব। এ আর এ স্কোয়ার গুণ করলে হবে এ কিউব, প্লাস মাইনাসে মাইনাস এ আর এ বি গুণ করলে হবে এ স্কোয়ার বি, এ আর বি স্কোয়ার গুণ করলে হবে প্লাস প্লাসে প্লাস এ বি স্কোয়ার। এবার দ্বিতীয় পদ দিয়ে গুণ করব, প্লাস প্লাসে প্লাস এ স্কোয়ার বি, এখানে বসালাম এ স্কোয়ার বি, আর এটা প্লাস মাইনাসে মাইনাস, এটা বি দিয়ে এ বি গুণ করলে হবে এ বি স্কোয়ার, এটা মাইনাস এ বি স্কোয়ার, এটা প্লাস প্লাসে প্লাস বি আর বি স্কোয়ার গুণ করলে হবে b cube plus b cube. B cube এখানে কোথাও নেই তাই বাইরে লিখলাম, যোগ করার জন্য একটা দাগ দিলাম। এখন যোগ করব এ কিউব, এখানে আছে মাইনাস এ স্কোয়ার বি, এখানে আছে প্লাস এ স্কোয়ার বি, এই দুটোই কেটে যাচ্ছে। হ্যাঁ, কেটে তোমরা দেখাবা না, তোমাদের বোঝার জন্য আমি কেটে দেখালাম। এখানে আছে প্লাস এ বি স্কোয়ার, এখানে আছে মাইনাস এ বি স্কোয়ার, তোমার বোঝার সুবিধার জন্য আমি এটা কেটে দিলাম। আর বি কিউবটা এখানে প্লাস বি কিউব থেকে গেল। অ্যান্সারটা হলো কি a cube plus b cube. আশা করি তোমরা অঙ্কটা ভালোভাবে বুঝতে পেরেছো। দেখো 18 নম্বরের প্রথম রাশি হলো x square plus 2xy plus y square এবং দ্বিতীয় রাশি এক্স প্লাস ওয়াই। এখন অঙ্ক করার সুবিধার জন্যে আমরা প্রথম রাশি x square plus 2xy plus y square লিখে নিলাম, নিচে এক্স প্লাস ওয়াই লিখে নিলাম। এখন আমরা দ্বিতীয় রাশির প্রথম পদ দ্বারা প্রথম রাশির তিনটি পদকে গুণ করব। এক্স দিয়ে এক্স স্কোয়ার গুণ করলে হবে এক্স কিউব, এক্স দিয়ে 2xyকে গুণ করলে হবে প্লাস প্লাসে প্লাস 2x square y, plus প্লাসে প্লাস এক্স আর ওয়াই স্কোয়ার গুণ করলে হবে এক্স ওয়াই স্কোয়ার। এখন আমরা দ্বিতীয় রাশির দ্বিতীয় পদ দ্বারা দ্বিতীয় পদ ওয়াই দ্বারা প্রথম রাশির তিনটি পদকে গুণ করব এবং নিচে নিচে বসাবো। এ ওয়াই দিয়ে এক্স স্কোয়ার গুণ করলে হবে এক্স স্কোয়ার ওয়াই, এই যে এখানে আছে এক্স স্কোয়ার ওয়াই, এর নিচে বসাবো এক্স স্কোয়ার ওয়াই, প্লাস প্লাসে প্লাস, দ্বিতীয় পদও না দিলেও হবে।
প্লাস প্লাসে প্লাস, আর এখানে ওয়াই দিয়ে টু এক্স ওয়াই ওয়াইকে গুণ করলে হবে টু এক্স ওয়াই স্কোয়ার। এই দেখো এক্স ওয়াই স্কোয়ার, এটা নিচে হবে টু এক্স ওয়াই স্কোয়ার। আর ওয়াই দিয়ে ওয়াই স্কোয়ার গুণ করলে হবে ওয়াই কিউব, ওয়াই কিউব এখানে কোথাও নেই তাই এটা বাইরে লিখবো, প্লাস প্লাসে প্লাস ওয়াই কিউব। এবার আমরা যোগ করব এক্স কিউব, এখানে দুইটা এক্স স্কোয়ার ওয়াই, এখানে একটা, তাই হবে থ্রি এক্স স্কোয়ার ওয়াই, এখানে আছে একটা, এখানে আছে দুইটা, তাই হবে plus three x y square plus y cube. অ্যান্সারটা তোমরা লিখবা, answer x cube three x square y plus three x y square plus y cube. আশা করি তোমরা অঙ্কটা ভালো করে বুঝতে পেরেছো। দেখো 19 নম্বর, এর প্রথম রাশি x square minus two x y plus y square এবং দ্বিতীয় রাশি আছে এক্স মাইনাস ওয়াই। অঙ্কটা সহজে করার জন্যে আমরা প্রথমে প্রথম পদ x square minus two x y plus y স্কোয়ারটা লিখে নিলাম, এর নিচে দ্বিতীয় রাশি এক্স মাইনাস ওয়াই লিখে নিলাম। অঙ্কটা সহজে করার জন্যে দ্বিতীয় রাশির প্রথম পদ এক্স দ্বারা প্রথম রাশির তৃতীয় তিনটা পদ দিয়ে গুণ করব। তিনটা পদকে গুণ করব, এক্স দিয়ে এক্স স্কোয়ার গুণ করলে হবে এক্স কিউব, এক্স দিয়ে টু এক্স ওয়াইকে গুণ করলে হবে প্লাস মাইনাসে minus two x square y, plus প্লাসে প্লাস এক্স দিয়ে ওয়াই স্কোয়ার গুণ করলে হবে এক্স ওয়াই স্কোয়ার। এবার দ্বিতীয় পদ দিয়ে গুণ করলে মাইনাস ওয়াই দিয়ে গুণ করতে হবে, মাইনাস ওয়াই দিয়ে এক্স স্কোয়ার গুণ করলে হবে প্লাস মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, এই যে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, মাইনাসে মাইনাসে প্লাস, আর ওয়াই দিয়ে টু এক্স ওয়াইকে গুণ করলে হবে two x y square, x y square এই যে এখানে আছে মাইনাসে মাইনাসে প্লাস টু এক্স ওয়াই square. আবার মাইনাস ওয়াই দিয়ে ওয়াই স্কোয়ার গুণ করলে হবে প্লাস মাইনাসে মাইনাস ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে হবে y cube minus y cube, x cube, এটা দুটোই মাইনাস আছে তাই মাইনাস চিহ্ন দেবো, দুইটার একটা তিনটা, এক্স স্কোয়ার ওয়াই, দুটো যোগ আছে যোগ দিলাম, দুইটার একটা তিনটা, x y square minus y cube. Answer x cube minus three x square y plus three x y square minus y cube. আশা করি তোমরা অঙ্কটা ভালোভাবে বুঝতে পেরেছো।
দেখো 20 নম্বর অঙ্কটা, 20 নম্বর 20 এক্স, প্রথম রাশি x square plus 2 x minus 3 এবং দ্বিতীয় রাশি এক্স প্লাস 3। অঙ্ক করার সুবিধার জন্যে আমরা প্রথমে প্রথম রাশিটা লিখে নেব x square 2 x minus 3 এবং দ্বিতীয় রাশি এক্স প্লাস 3। আমরা প্রথমে দ্বিতীয় রাশির প্রথম পদ দ্বারা প্রথম রাশির তিনটি পদকে গুণ করব। এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে হবে এক্স কিউব, আর এক্স দিয়ে টু এক্সকে গুণ করলে হবে প্লাস প্লাসে প্লাস টু এক্স স্কোয়ার, আর এক্স দ্বারা মাইনাস থ্রিকে গুণ করলে হবে মাইনাস থ্রি এক্স, এবং দ্বিতীয় পদ দিয়ে থ্রি দ্বারা যদি গুণ করি, থ্রি দিয়ে এক্স স্কোয়ার গুণ করলে হবে থ্রি এক্স প্লাস প্লাসে প্লাস থ্রি এক্স স্কোয়ার। প্রথমে আমরা প্লাসটা নাও লিখলেও চলবে, আর প্লাস প্লাসে প্লাস থ্রি দিয়ে টু এক্সকে গুণ করলে হবে তিন দুগুণি ছয় x plus six x, plus মাইনাসে মাইনাস তিন থেকে নয় মাইনাস নাইন। যোগ করবো এক্স কিউব, এখানে প্লাস আছে তিন আর দুই পাঁচ প্লাস ফাইভ এক্স স্কোয়ার, এটা প্লাস এটা মাইনাস, বড় সংখ্যাটাকে প্লাস তাই প্লাস দিলাম, ছয় থেকে তিনবার দিলে তিন থাকলো মাইনাস নাইন। অ্যান্সারটা হলো x cube plus five x square plus three x plus nine minus nine. আশা করি তোমরা অঙ্কটা ভালোভাবে বুঝতে পেরেছো। তবে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই একটা লাইক দিবে এবং পরবর্তী অঙ্কগুলো দেখার জন্যে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনে একটা ক্লিক করে রাখবে, যেন পরবর্তী অঙ্কগুলো তোমরা অবশ্যই দেখতে পারো। Thank you.